না আমি দেখ 800 টাকা কি পিস না জোড়া?
পিস।
800 টাকা বলে পিস।
হাই হ্যালো নমস্কার, life of kd নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত।
আজকের ভিডিওটা অন্য ধরনের ভিডিও হতে চলেছে, বিশেষ করে যাদের বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে, যারা ছোটোখাটো পাখি পুষতে পছন্দ করে, তাছাড়া বিভিন্ন রকম ছোটো ছোটো প্রাণী পুষতে পছন্দ করে, ভিডিওটা আজকে তাদের জন্যই হতে চলেছে। কারণ আজকে আমি খবর পেয়েছি যে বীরনগর একটা পাখির হাট আছে, সেখানে বিভিন্ন টাইপের পাখি পাওয়া যায়। আজকে আমরা সেখানেই যাচ্ছি, গিয়ে দেখি সেখানে কি পাওয়া যায়।
তুমি দেখো আসো ভাই।
আছে না?
350, 400, 300।
হ্যাঁ
এটা পছন্দ না হলে এখানে পছন্দ করেন, পছন্দের শেষ নেই।
এটা দেশি তো, হাতে নিয়ে নাও। না আমি দেখ কি সুন্দর লাগছে, এটা পালা জায়গা নেই তাই।
কত করে দাদা হাঁসের বাচ্চা?
পিস এটা কি? এটা দেশি? এর পিস কত?
140 টাকা।
বলছে 110 টাকা পিস। দেখতেই পাচ্ছ কি সুন্দর কিউট কিউট হাঁসের বাচ্চা। প্রথম যে জায়গায় গেলাম 110 টাকা করে পিস, আর দ্বিতীয় যে জায়গায় সে জায়গা হচ্ছে 140 টাকা জোড়া, মানে 70 টাকা পিস। হ্যাঁ, আর এই দেখো অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন রকম মাছ, তাছাড়াও অ্যাকোয়ারিয়ামের ভিতর যে গাছ, সেই গাছ, তাদের খাবার সব কিছু এইখানে পাওয়া যায়। যদি কারোর দরকার হয় তাহলে চলে আসতে পারো বীরনগরের এই পাখির হাটে। প্রতি সপ্তাহে শুক্রবার করে সকালে এই হাটটা বসে। দাদা এর একটা মাছের দাম কত?
এগুলো 15 টাকা জোড়া, এগুলো 10 টাকা পিস।
হ্যাঁ এইগুলো
আর এই যদি এগুলো না, এগুলো 30 টাকা।
হ্যাঁ এগুলো তোমরা কি চাষ করো?
হ্যাঁ, চাষেরও আছে, হ্যাঁ, কেনাও আছে দাদা।
তুমি যে বাঁধলে না, এ তো অক্সিজেন যেতে পারছে না, তো মারা যাবে না?
না না না।
বিহারি 800 টাকা দাম আছে, 800 টাকা
800 টাকা কি পিস না জোড়া?
পিস।
800 টাকা বলে পিস।
কি পায়রা এগুলো?
বিহারি
এটা কালশিরা আছে, বিহারি ওটা আছে, ওটা 700 লেগে উঠে যাবে। ওটা ডানা দেওয়া আছে তো উঠে যাবে, ডানা কাটা না, ডানা দেওয়া আছে, হালকা একটু উঠতে পারলে উঠে যাবে।
দানা দেয়া,
হ্যাঁ, হালকা একটু উঠতে পারলে না উঠে যাবে,
বাড়ি চিনতে পারবে না তাই না?
খুঁজে পাবে, পাবে না বলা বলে এসব পায়রা তো বেশি একটা ডিপে না গেলে বাড়ি চিনবে না, মানে হালকা নিচ নিচ দিয়ে ঘুরবে।
হ্যাঁ। আরে তোদের ছিল না কি সেই উপরে যে ঘোরে?
কোনটা? হ্যাঁ, এইটা মারবে না, এটা নিচেই ফেলে, এইটা মারবে না, এটা মারবে।
শুনতেই পারলে একটা পায়রার এত দাম, কারণ এরা একটু উপরে উঠে ডিগবাজি মারে, সেটাই বলছিল এখানে যে এর উপরে উঠে ডিগবাজি মারতে পারে। তাছাড়াও এখানে বিভিন্ন জায়গার পশুদের পাখিদের খাবারও পাওয়া যায়, সব রকম ব্যবস্থা এখানে আছে।
এর 800 টাকা পিস। এ কাকা তো না?
হ্যাঁ কাকা তো।
হ্যাঁ মনে আছে কাকা তো, টিয়ে পাখি তাই না?
একটা সত্যি কথা বলতে কি, এখানে যত ধরনের পাখি আছে এত ধরনের পাখির নামও আমি জানি না। যদি কারোর কোনো ধরনের পাখি দরকার হয় তাহলে এখানে চলে এসো, তাহলে সব ধরনের পাখি এখানে পাওয়া যায়। পাখির দামও খুব কম, নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে আশা করি।
তোর অফলাইন লাগলে তুই অফলাইন এমনি নিয়ে যা, কম দামে। কি লাগবে দাদু বলো?
বুঝতে পার।
অফলাইন 1000 টাকা জোড়া নেবো, রোজই নিলে 700 টাকা জোড়া নেবো। অ্যাডাল পাখি একদম ফুল অ্যাডাল। না, ওরকম হবে না।
খরগোশ, এইগুলো খরগোশ, গিনিপিগ, গিনিপিগ।
আমি শুধু বইই পড়েছি গিনিপিগ, কোনোদিন দেখিনি। ফার্স্ট টাইম আমি গিনিপিগ দেখছি, তাই আমি গিনিপিগকে খরগোশ ভেবে ফেলেছি। যাক, ওই মানে এই দেখো এখানে খরগোশ, কারোর খরগোশ, গিনিপিগ পানের কিছু যদি দরকার হয় তাহলে তোমরা চলে আসতে পারো বীরনগর। বীরনগর স্টেশন থেকে বেশি দূর না, টোটো করে আসতে হয়। আর বীরনগর হচ্ছে রানাঘাট এবং কৃষ্ণনগরের মাঝে একটা স্টেশন, কালীনারায়ণপুর পরে। তোমরা যদি কোনো কিছু দরকার হয় এখানে শুক্রবার করে হাট বসে, প্রতি শুক্রবার সবাই চলে এসো। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ততদিনই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো রেখো আশেপাশে মানুষগুলোকে। ধন্যবাদ সবাইকে।